সালামু আলাইকুম আমি ইশ্রাজহান রীতিকা আমি অত্যন্ত বিপদে পড়ে আপনাদের সবার কাছে এসেছি আশা করি আপনাদের আপনারা আমাকে হেল্প করবেন গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান চন্দ্র সুভানের সাথে আমার রিলেশন এবং এই রিলেশনের পর রিলেশনের এক পর্যায়ে এসে আই গট প্রেগনেন্ট বট নাও আই এম অলরেডি ফাইভ মান্থস প্লাস আর ফার্স্টের দিকে সে বলেছিল হ্যাঁ ঠিক আছে ওকে ফাইন এখন সে না আমার খোঁজ নিচ্ছে না বলতেছে যে আমাকে বিয়ে করবে বা সামথিং আগে যেই প্রমিসগুলো সে আমাকে দিছিল সেগুলো এখন মনে হচ্ছে যে ডে বাই ডে ডে বাই ডে আমাকে শুধু একই টেক্সট দিচ্ছে যে প্লিজ লিভ মি অ্যালন প্লিজ বাট দ্য টপিক ইজ নট অনলি ইজ নট দ্যাড অ্যাকচুয়ালি লাস্ট নাইট ওয়েন আইট কল হিম অ্যাজ ইউজুয়াল ইস গার্ভ ব্যাক টু ওয়াট আর ইউ আপ টুয়ার আপনি কী করতেছেন আমি হুট করে ভিডিও কলে একটা মেয়েকে অর্ধনগ্ন অবস্থায় ব্রা পরা নিচেরটা ছিল না তার সোপার উনি শুয়ে থাকতে দেখি এবং তার নিচের পার্টটা ছিল না সো দে উই আর হ্যাভিং সেক্স আরো স্ক্রিনিং অ্যান্ড ছিলতে চিল্লাতে আমার বাসা যেহেতু বসুন্ধরাতে তার বাসা হচ্ছে আই ব্লক যখন স্ট্রিট রোড জেবিএস এর লিফটেড তরতে আমি এখানে চলে যাই সে তার দারান থেকে শুরু করে ম্যানেজার যারা যারা ছিল সবাই আমার গায়ে হাত তুলছে আমি প্রেগনেন্ট আমার চুল ধরে তার আব্বার আর তার বডিগার্ড মুকুল নামের একজন আমার চুল ধরে খানকি মাগি বেশ্যা বলে আমাকে বের করে দিচ্ছে প্রেগনেন্ট অবস্থা আমি এক ঘন্টা তিরিশ মিনিট দাঁড়াইছিলাম ইভেন আমার উবার ড্রাইভারকেও তারা মারধর করছে তারপর আমি যখন উপরে উঠি উপরে ওঠার পর আমি আমাকে এক ঘন্টা তিরিশ মিনিট পর সে উপরে উঠতে দেয় অনেক কষ্টের পর সে মেয়েটাকে নিচে দাঁড় করায় রাখে তারপর আমাকে মারধর করে পাঠায় দেয় দেন আবার আমি আমি যাই না আমি আবার যখন ঢুকি তারপর আমাকে তার কাজের লোক সুবীর আর একরাম মারতে থাকে একদিকে সুবীর নামে কাজের লোকটা মারতে থাকে আরেকদিকে একরাম নামে তারেক কাজের লোক সে বলে ভিডিও কর ভিডিও কর এই যে আমার লাইফ আর চাই না ভিডিও কর ভিডিও কর সে আমি তার বাচ্চার মা আমি আমি ক্যারিং হিস চাই সে আমার পেটে লাথ থেকে সে আমাকে এই যে আমার হাতে অনেকগুলো মার আমার পুরো শরীরে আমাকে লাথ থেকে দিতে আমি যে সুস্থ আছি আমার বাচ্চাটা এটাই আল্লাহ রশেষ রমতের পর তার লোক আব্দুর রহমান জিপং এবং মুকুল সাহেব আমাকে তার আম্মার বাসা আফরোজা বেগম মানে সান বিশ্বভানের আম্মা আফরোজা বেগমের বাসায় নিয়ে যায় উনি আমাকে থ্রেট করে উনি আমাকে মারে উনি বলছে আমাকে চুল কেটে দেবে এই খানকি মানে ঢাকেশ্বরে বেশ আমি করতে আসিস ওইদিকে তার তার ছেলের সাথে আমার এভাবে পরি তার ছেলের সাথে আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ড পরিচয় হয়েছে একটা ফ্রেন্ডের মাধ্যমে হাই হ্যালো ওইভাবে পরিচয় হয়েছে আমি তো জানতাম না যে তার ছেলে এরকম আমার একদমই এটা বোধগম্য ছিল না যে তার ছেলে প্রত্যেক দিন রাত বারোটার পর বিভিন্ন টাইপের মেয়ে নিয়ে তাকায় তাকায় এভার ওয়ার্ক আউট আমাকে সে বলছে মুনিয়াকে যেভাবে খুন করছি তোকে ও আমি ওইভাবে খুন করবো চুপ না তুই যদি আমার ছেলের আশেপাশে আসিস সো আমি এখন আপনাদের কাছে একটাই সাহায্য প্রার্থনা করতেছি আমার যদি কিছু হয় তাহলে বসুন্ধরার রূপ সামরীর সোভান এবং তার মা ফ্রোজা বেগম প্লাস তার আব্বা সেও আমাকে কয়েকদিন আগে থ্রেড করছে এই সব কিছু শামরীর সোহান তার আব্বা আমাকে জানাইছে সো দ্যাট আমার বাচ্চার ভার তাকে না নিতে হয় তাকে আমার বিয়ে না করতে হয় She a he just want to get fit from me. I don't know. Pregnant I'm a guy, hard to say. Okay. একটা লোক একটা মেয়ের গায়ে হাত ঠিক এসেছে আমার গায়ে হাত তুলো সে আরেকজনকে দিয়ে আমার গায়ে হাত তোলে তার বাসে কাজের লোক আরেক কাজের লোক ওটা ভিডিও করে আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি ইভেন আমাকে আমার বসুন্ধরা বাসা থেকে তার আমরা তারাই দিছে কালকে রাতে আমি এখন লাইফলেসের মতো আমার শুধু জীবন আর আমার বাচ্চার জীবনটা বাঁচানোর জন্য করতেছি আপনারা প্লিজ আমাকে হেল্প করুন আর আমার যদি কিছু হয় তারা দায়ী থাকবে থ্যাংক ইউ